জিএস পদে বিজয়ী হলেন সেই সন্ত্রাসী ছেলেটা, যে শিক্ষকের দাড়ি ধরি টানি হাসরাই মারধর করছিলেন, মনে আছে মনে হয় আপনাদের, গত মাসে। এখন ওই ছেলে রাকসু নির্বাচনে এজিএস পদে প্রার্থী হয়েছিলেন, তো এখন ফাঁসও করছেন। তো এখন স্যারদেরকে ধরি ফিডাইছে, দাড়ি ধরি অসম্মান করছে, গালাগালি করছে। মানে তখন ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কীরকম উন্মাদ ছিল এই ছেলেটা, মনে হয় যেন নেশাগ্রস্ত ছিল। এখন আমার একটা প্রশ্ন, যদিও নির্বাচন নিয়ে প্রশ্ন আছে, নির্বাচন বলছে যে সুষ্ঠু হয় না, এই সেটা আলাদা কথা। এরকম একটা প্রশ্নবিদ্ধ ছেলে যে স্যারদেরকে মারধর করছে, দাড়ি ধরি অসম্মান করছে, স্যারেরা মানববন্ধন করছিল যেটার বিচার চাই, এই ছেলেকে এখানে বহিষ্কার চাই, কোনো বিচার আচার কিছুই হয় নাই, ঠিক আছে? তাহলে আমরা আওয়ামী লীগ সরকারের আমলেও যদি কোনো ছাত্রলীগ বা আওয়ামী লীগের সমর্থিত কোনো লোক কোনো কিছু করতো, বিচার হইতো না, ঠিক আছে? ফলাফল শেষ পর্যন্ত ওইটাই হয়েছে, ঠিক আছে? নতুনত্ব কিছুই হয় নাই আসলে, আপনারা চিন্তা করে দেখবেন। এখন এই কি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে পাশ করছে এ ধরনের একটা প্রশ্নবিদ্ধ ছেলে, নাকি ভোটের মাধ্যমে পাশ করছে, এটা তো আর আমি জানি না। কিন্তু আমি পার্সোনালি যদি ভোটার হইতাম, আমি কিন্তু এই ধরনের অভদ্র ছেলেকে, যে স্যারদেরকে ধরে দাড়ি ধরে অসম্মান করে, এমন ছেলেকে আমি ভোট দিতাম না। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জানি না কীরকম স্টুডেন্ট ওই এলাকায়।